আজকে আপনাদের সঙ্গে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব, আমার মায়ের থেকে শেখা এই রেসিপিটা। আশা করব রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আজকে মূলত রান্না করতে যাচ্ছি করলা দিয়ে বুটের ডাল বা উচ্ছে দিয়ে। আজকে আমি নিয়েছি উচ্ছে, আপনারা করলাও চাইলে নিতে পারেন। এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এটা অনেকেই বুটের ডাল বা অ্যাঙ্কার ডাল নামে চিনেন। আমাদের অঞ্চলে এটা বুটের ডালই বলা হয়। আমি এই বুটের ডালটা প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন খুব ভালো করে ধুয়ে কয়েকবার পানি পাল্টে একটা পাতিলে বসিয়ে দিয়েছি সরাসরি চুলার মধ্যে। পানিটা একেবারেই দিয়ে দিচ্ছি, যে পানিটার মধ্যে আমি করলাটাও দিব। এখন শুধু লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ডালটা পুরোপুরি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর এখানে নিয়েছি এই যে উচ্ছে, খুব ভালো করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। উচ্ছের বিচি আমার কাছে তেমন ভালো লাগে না, তাই ম্যাক্সিমাম বিচি আমি ফেলে দিয়েছি। কাটা হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিব। অন্য পাশে দেখি ডালটা সিদ্ধ হয়েছে নাকি। রান্না করতে আসলে এত পরিমাণ ধোঁয়া বিরক্ত করে, একদম ক্যামেরা ঘোলা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ডাল একটা আমি হাত দিয়ে একটু চেপে দেখেছি, পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি উচ্ছেগুলি। খুব ভালো করে কয়েকবার পানি পাল্টে তো ধুয়ে নেওয়া হয়েছে। সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কুচি করে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচা মরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে করলাটা সিদ্ধ করে নিব। করলা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু হালকা ভেঙে দিচ্ছি, তাতে গ্রেভিটা একটু আঠালো হবে। বিশেষ করে রমজান মাসে এই খাবারটা খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। আমার কাছে খুবই পছন্দের এই খাবারটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন ফোড়ন দিয়ে দিব। শুধু রসুন কুচি দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেল বেশি দিলাম না, তেল সামান্য পরিমাণ দিয়েছি। যেহেতু পেঁয়াজ আমরা করলার মধ্যে দিয়েছিলাম সেদ্ধর সময়, এখন আর আমি পেঁয়াজ দিব না, শুধু রসুন দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়ন দেয়া হয়ে গেলে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তাতে করে কিন্তু রসুনের ফ্লেভারটা পুরো ডালের মধ্যে ছড়িয়ে যাবে আর একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। এই রান্নাটাতে দয়া করে কোনো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া কিন্তু আপনারা দিতে যাবেন না, তাহলে এই খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আশা করব রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।